আমি বাংলাদেশের শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই দেশ মসজিদের দেশ, এই দেশ আলেম ওলামার দেশ, এই দেশ পীর মাশায়েখের দেশ, ঠিক কিনা? শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে দুই হাজার পঁচিশ সালে গোটা বিশ্বকে যখন বলা হয় কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে যখন বলা হয় গ্লোবাল ভিলেজ, তখন আমি চিৎকার করে জানিয়ে দিতে চাই, তুমি আমার আম্মারে গালি দাও, আমার কলিজায় লাগলেও কিচ্ছু বলি না। তুমি আমার বাবা তুলে গালি দাও, আমি মেনে নেই। আমার সন্তান মরে যায় রাজপথে পুলিশের গুলিতে, আমরা মেনে নিয়েছি। কিন্তু আমার নবীর নিয়ে কটূক্তি করবা, এই বাংলা থাকার জায়গা হবে না, ঠিক কিনা বলো? কত বড় কলিজা! বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আমার নবীর নিয়ে টিটকারি মারে, আমার নবীর নিয়ে মস্কারা মারে। মনে রাখবো, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় নবীর দুশ্মনী করা সহজ, পারলে সুয়ারুলার জমিনে এসে বলো, এই সুয়ারুলার জমিনে এসে পারলে বলে যাও, জীবন নিয়ে ঢাকাতে যাইতে পারবা না, ঠিক কিনা? মস্কারার শেষ আছে, সব কিছুর একটা সীমানা আছে। মন যা চায় তাই কইবা। তোমরা তো দেশটা লিজ দিয়া লাইছি না, আমরা মামুর বাড়ি বেড়াইতাম আছি, তোমরা বাহার বাড়ি। তোমার যেমন বাবার বাড়ি, আমারও বাবার বাড়ি। আমার বিএস সিএস আর এস খতিয়ানের ভিতরে বিচাইরা চাও, মুসলমানের নামও আগের থেকে আছে। মুসলমানের ঠিকানা সাত জমিনের নিচ পর্যন্ত তাদের শিকড়, আর সাত আসমানের উপর পর্যন্ত তাদের ডালাপালা। সুতরাং মুসলমান হয়তো মাঝে মাঝে স্তিমিত হয়ে যায়, কিন্তু একেবারে নিঃশেষ হয়ে যায় না। ইসলাম জেন্দা হুতা হয় হার কারবালা কি বাত। প্রতিটি কারবালার ঘটনার পরে ইসলাম যেমন জেন্দা হয়, চব্বিশের গণঅভ্যুত্থানের পরে মুসলমানরা স্বাধীন সার্বভৌম এই বাংলাদেশে বুক খুলে কথা বলবে। কোনোদিন আর মসজিদের মিম্বার থেকে ইমামকে নামিয়ে দিবে বেজ্জুতি করে। আর ওলামায়ে কেরাম যখন ওয়াজ করে কোরআনের মাহফিলে, তোমার বিরুদ্ধে কথা গেলে তুমি মাইক কেড়ে নাও, দিন যা গেছে একেবারেই গেছে, বাধা আসবে তো লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো?
সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। সুতরাং এই এই মন্ত্র নিয়ে আজকে মাহফিল থেকে বাড়িতে যেতে হবে যে কোনোভাবেই ইসলামের ব্যাপারে কোনো আপোষ নাই। তোমার আব্বারে গালি দিছে দিলে দিছে, আমার আব্বারে গালি দিছে দিলে দিছে, দাদা নবীরে গালি দিবে, এটা তো ইমানের প্রশ্ন, এটা তো ইমানের প্রশ্ন। ইমান থাকবে না, তুমি বেইমান হইয়া দুনিয়ার থেকে যাইবা। তোমার নবীরে গালি দিলে তোমার যদি কলজাত না লাগে তুমি ইমান নিয়ে কবরে যাইতে পারবা না, ঠিক কিনা কন? এটা মুসলমানের ইমানের প্রশ্ন। যেই কথাটা কইতাম ইসলাম তাব্বাত ইয়াদা কথা মনে আছে নিও তো? ইটা দিছে কয় হাতে? এই আল্লাহ কয় কয় হাত থাকতো না? কেরে কেরে আপনি আমারা তো মাইক আছে দেখে আমি যেটা মনে ধরে এটা কয় আপনাকে মাইনা নিবে? আল্লাহ নইলে ক্ষমতা বেশি আর কি, আল্লাহ আল্লাহ দুনু আত্মারে সুরা লাইব। আমরা তার পক্ষে দুইটা কথা কওয়া দরকার আছে না যে আল্লাহ এক হাত কুচি কুচি করে টুকরা টুকরা করে আলাম, কিন্তু দুই হাতের দোষটা কিতা? মুফাসসিরিনে কেরাম কয়, ও মুস্তাক ফয়েজি, তোমার আহল লই আল্লাহ চলে না তো, তোমার যে আহল তোমার আহলে তুমি ঠিকই কইছ যে এক হাতে ইটা দিছে আর এক হাতে মারতো গেরে, কিন্তু আল্লাহর যে বুঝ তখন কইলেই বুঝ জ্বালাইবে। আমি ওই কন্যা কিতা কয় বুঝ হইল মানুষ যখন ক্রিকেট খেলে, কি খেলে, যখন বল করে, বল বলার যখন বল করে একটা হাত কি গামছা দিয়া শরীরের লগে বান্ধা লয়? কথা কয় না, একটা হাত কি গামছা দিয়া বান্ধা লয়? এক হাতও বল ধরে আর এক হাতে এমনি আগাইতে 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 দুনু হাতে দুনু হাতে এটা এরকম করে নিলে তাইলে এই হাতে হেইও কয়, এই হাতে ইডা দেয়, তাইলে এই হাতে জোর ধরে, তইলে ইডাটা দূরে যায়। সুতরাং আবু লাহাবে যদিও ইডা দিছে এক হাতে, কিন্তু হেইও কইছে হেই হাতে, মাছ ধরুন্ডার যেই ভাগ ডুলারা হুন্ডারও হেই ভাগ, আর দিবানি ইডা সুরা লাগবো তাতে দেখবি ঘটনা তো ঘটতেছে কে তাছে কয়ে লাইতাম রে। এখন ইডা দিছে পরে দুই হাত থাকতো না। এখন আল্লাহ নবীজি মুসকি মুসকি হাসতে আছে, সাহাবারা গিয়া কানতে আছে, নবীরে ফত করলো গেলে। এবার সাহাবারা কই ইয়া রাসূলুল্লাহ কোনো খবর টবর আইছে? কয় বিচারের রায় আইছে তো, বিচারের রায় আই. আবার কয় কিতা কইছে ইয়া রাসূলুল্লাহ? কয় কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবেও ওয়াতা। এখন সাহাবারা কই ইয়া রাসূলুল্লাহ এই কথাটা কি আমরা ভিতরে রাখতাম, আমরা সরাই দিতাম, কইয়া দিতাম নি বাজারও গিয়া? কয়টা যেহেতু আল্লাহ কইছে আর ভিতরে রেখে লাভ কি, যারে ফাও ডাক দিয়া ডাক দিয়া হনাই দাও যাইগক সাসার কান পর্যন্ত। এখন যারে ফায় তারে কয় আবু লাহাবে যে ইয়ারে আমরা নবী ইটা দিছিল রায় আইছে তো, কয় কি তা? কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবেও ওয়াতা। সৌদি আরবের তার আরবি বুঝেনি, মক্কার তার আরবি বুঝেনি। এই কথা যাইতে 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 গেছে আবু লাহাবের বউয়ের কাছে, এই কথা যাইতে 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 গেছে আবু লাহাবের কাছে। আবু লাহাবে বইয়া বইয়া মজা মারতে আছে, কয় কিরে ইটাটা যে দিলাম কিরে হ? কয় ভাই সাহেব দুধ মুধ খান না, ইটা যে দিলেন কাছে দি গেল একবার উফরে দি সই হইল না। কয় দিছিলাম তো জুড়ে গেল না কেটে বুঝলাম না তো। কয় দুধ মুধ খাইয়া।
ভাবিরে কই আদর যত্ন করে দুধ মুধ খাওয়াইতো যেন আপনার শরীরের জোরটা বাড়ে। এই আলাপ সালাপ চলতে আছে, এর ভিতরে দিয়ে এক সাহাবা গিয়া কাবুল হাব কয় কি তা কয় ঘটনা হয়েছে তো, কয় কি, কয় রায় আইছে, কয় কি রায়, কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবেও। আবু লাহাবে আরবি বুঝেনি, আবু লাহাবে উঠটা দিছে দৌড়। কর্মী যারা আছিল তারা কি আঞ্জা দিয়া ধরছে, আপনি দৌড় দিলে আমরা কি উপায়, আপনি আমরা নেতা না, আপনি দৌড় দিয়া দিলে আমরা উপায় কিতা? এই কথা কইয়া যখন আঞ্জা দিয়া ধরছে, আবু লাহাবে কয় সাইডা দে, কাউ সাইডা দে, আপনি দৌড় দিয়া গেলে গা, আপনি কি ইয়া মোহাম্মদের খোদারে বিশ্বাস করেন? কয় না। তো এবার আর খোদাই কিতা কইছে এটা শুনেন কিতেন, এইটা শুনে আপনি ডরাইছেন কিতেন? আবু লাহাবে কিতা কইছে? আবু লাহাবে কয় আরে মোহাম্মদেরও তো বিশ্বাস করি না নবী হিসাবে, খোদা হিসাবে হেবাটারে স্বীকার করি না, কিন্তু খেয়াল করে দেখছি এই পর্যন্ত মোহাম্মদের আল্লাহ যা কয় তাই হয়। সুবহানাল্লাহ কইতেন না? সুতরাং যখন কইছে তাব্বাত ইয়াদা, মনে করলে আমি নাই, চাইলে আমারে চাইয়া দে, মনে করলে আমি নাই। মুফাসসিরিনে কারাম কয় আল্লাহ কথা কয় কম বুঝায় বেশি, আবার বুঝার কথা শুই না যাও, আল্লাহ বুঝায় বেশি কথা কয় কম। আল্লাহ কইছে তাব্বাত ইয়াদা, আবু লাহাবের দুই হাত নাই, কিন্তু আবু লাহাবের দুই হাতের জায়গাত থাকতো না ছয় হাত। কয় হাত? ছয় হাত। কয় ছয় হাত কিতা কিতা? তা আমি এই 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 নামটি কয়াম, আপনারা এক দুই গোনা রাখবেন, দেখি ছয়টা হয়নি। ডাইনাত এক কইবেন না, ডাইনাত, আহ এই আওয়াজে গণা হইব, ডাইনাত। এবারে দি কয় না, এবারে বোধহয় দুইয়ের বেলা কইবা, এবারে কমে নাই। এবারে একের থেকে ওইটা আমরা কামলা ফাল দিয়া ছয়টাত কই আলাই আমি এটা। হ্যাঁ, ডাইনাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে বউ, সম্পদ। কয়টা হইছে? আবার কই, হ্যাঁ, ডাইনাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে বউ, সম্পদ। আবার আপনার কাছে বিচার, সোয়ারুলের তার কাছে যেই মানুষটা ডাইনাতও নাই, বামাতও নাই, দুনিয়াও নাই, আখেরাতও নাই, ছেলে মেয়ে বউও নাই, সম্পদও নাই, তার আছে কি তা? <laughs> তে তো না, তে তো নাই, তার আছে কি তা? তে তো খাইছে তোরা, তে তো ফোরসে মাইন খাইছি। আমরা শেষের দিকে বোধহয় যাওয়ান দরকার না? এবার মন দিয়া কথাটা শুনেন ভাই। নবীর আপন চাচা আবু লাহাব নবীর একটা ইটা দিছিল আর গালি দিছিল, এই কারণে যদি আল্লাহ কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, তাহলে আমরা তো কত পরে দেড় হাজার বছর আগে পরে আইছি, নবীর কোনো দেখছি না, নবীর বংশের আমরা লোক না। বায়ু তাইলে আবার চিন্তা করে দেখো, আবার যদি নবীরে গালি দাও, নবীরে লইয়া টিটকারি মারো, মস্কারা করো, তুমি তোমার হিসাব মিলাও, দেড় হাজার বছর আগে আল্লাহ যদি কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, এই দেড় হাজার বছর পরে তুমি আইয়া যদি নবীরে গালি দাও, এই আয়াত তোমার লাগ্য কামো লাগিয়া বইয়া রইছে।